নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটু অন্যরকমভাবে চাউমিনের রেসিপি। একঘেয়েমি চাউমিনের রেসিপি ছেড়ে বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে চাউমিনটা বানিয়ে দেখো। নিরামিষভাবেও বানাতে পারো, আবার আমিষভাবেও বানাতে পারো তোমাদের পছন্দ মতো। তবে বন্ধুরা, যেভাবেই বানাও না কেন রেসিপিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। এখানে আমি প্রথমেই কয়েকটা পেঁয়াজ কেটে নিয়েছি, কিছুটা পরিমাণে ধনেপাতা নিয়েছি, ধনে পাতাটাকেও কুচি করে নিচ্ছি। এখানে আমি যেই পরিমাণ পেঁয়াজ, ধনেপাতা বা আরও যা যা উপকরণ অ্যাড করব প্রত্যেকটাই কিন্তু ছোট্ট ছোট্ট 2 প্যাকেট চাউমিনের জন্য। এরপর তোমরা যদি চাউমিনের পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়ে নাও, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা সমস্ত উপকরণের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিও। ধনে পাতাটাও দেখো একদম ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে প্রথমে বেশ কিছুটা পরিমাণে জল গরম করে নিয়েছি। জলটা গরম হয়ে গেলে জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর খুবই অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। এইভাবে সাদা তেল আর একটু লবণ দিয়ে যদি চাউমিনটা সেদ্ধ করা হয় তাহলে চাউমিনটা একদম ঝরঝরে থাকে। জলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তারপর দিয়ে দিলাম চাউমিন। চাউমিনের সাথে সাথেই এখানে আমি একটা টমেটো, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কাটা দিয়ে নিও, তবে এই রেসিপিটার সাথে কিন্তু কাঁচা লঙ্কারও ব্যবহার হবে, সেই বুঝে তোমরা শুকনো লঙ্কাটা দিয়ে নিও। এরপর এই চাউমিনের সাথেই লঙ্কাটাও সেদ্ধ হয়ে যাবে আর টমেটোটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। চাউমিনটা দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, হাতে করে চাপ দিলে দেখো খুবই অল্প একটু শক্ত রয়েছে। আর এইদিকে দেখো টমেটোর ওপরের খোসাটা কিন্তু একদম উঠে আসছে। এরপর কি করছি, টমেটোটা তুলে নিচ্ছি আর এরই সাথে শুকনো লঙ্কাটাও মিক্সিং জারের মধ্যে তুলে নিচ্ছি। টমেটোর ওপরের পাতলা খোসাটা তুলে ফেলে দেব। এরপর টমেটোটা ঠান্ডা হয়ে গেলে জল ছাড়াই টমেটো আর এই শুকনো লঙ্কাটাকে একদম মিহি করে পেস্ট করে রাখবো। এদিকে দেখো চাউমিনটা ঝুড়িতে নাবিয়ে নিয়েছিলাম, তারপর নর্মাল টেম্পারেচারের জল দিয়ে ভালোভাবে চাউমিনটা ধুয়ে নিয়েছি। একদম দেখো ঝরঝরে রয়েছে, একে অপরের গায়ের মধ্যে আটকে যাচ্ছে না। এইদিকে দেখো একদম মিহি করে টমেটো আর শুকনো লঙ্কাটাও বেটে নিয়েছি।
কড়াইটা ধুয়ে পরিষ্কার করে খুব ভালোভাবে কড়াইটা গরম করে প্রথমেই অল্প পরিমাণে সাদা তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে এখানে আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এরপর ডিমটা ঝুরি করে রাখবো। ডিমের পরিমাণটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো চাইলে আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আর যারা চাইছো এই রেসিপিটা নিরামিষভাবে বানাবে, তারা চাইলে কিন্তু শুধুমাত্র পেঁয়াজ, ডিম, রসুন এগুলো বাদ দিয়েও রেসিপিটা বানাতে পারো, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। ডিমটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে একদম দেখো ডিমটা হালকা করে ঝুরি করে ভেজে নিয়েছি। কোনো রকম কিন্তু কালার আসেনি ডিমের মধ্যে। ডিমটা তুলে রাখলাম। ওই কড়াইয়ের মধ্যেই কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিলাম। এখানে আমি চাউমিনটা সর্ষের তেলে বানাচ্ছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেলেও বানাতে পারো, কোনো অসুবিধে নেই। তেলের কাঁচা গন্ধটা চলে গেছে। খুব ভালোভাবে তেলটা গরম করে দিয়ে দিলাম প্রায় 4-5 কোয়ার মতো রসুন কুচি। রসুন কুচি দিয়ে নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা আলু, সরু সরু করে ঠিক আলু ভাজার মতো করে কেটে রেখেছিলাম। আলুটা দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নাড়াচাড়া করে আলুটা হালকা করে একটু ভেজে নেব। এখানে কিন্তু ঢাকা চাপা দেওয়ার দরকার নেই, ঢাকনা ছাড়াই গ্যাসের ফ্লেম হাইতে করে আলুটা ভাজতে ভাজতেই কিন্তু আলুটা সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যাবে। কড়াইয়ের চারিদিকে দেখো ছড়িয়ে নিয়েছি আর আলুটা একটু ভেজে নিচ্ছি। আলুর মধ্যে দেখো হালকা একটা রং ধরেছে, আর একটা আলু তোমাদের চেপিয়ে দেখিয়ে দিলাম, বেশ অনেকটা আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এগুলো দিয়েও অনবরত নাড়াচাড়া করে আলুর সাথেই ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু হাইতেই থাকবে। এইভাবে যদি হালকা করে একটু আলুটা ভাজার পর দেওয়া হয় তাহলে কিন্তু আলু ভাজতে ভাজতে সুন্দরভাবে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে হালকা করে, খুব বেশি ভাজার কিন্তু দরকার নেই। কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম হাইতে করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে দেখো একটা আলু তোমাদের চেপে দেখিয়ে দিলাম, আলুটা কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এই আলুটাকে কিন্তু আর একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব, তার কারণ এখনও খুব একটা লালচে রং ধরেনি। দেখো বেশ আর একটু লালচে করে ভেজে নিয়েছি আলু পেঁয়াজটা। এরপর এর সাথে দিয়ে দিলাম সেদ্ধ করে নেওয়া টমেটো আর শুকনো লঙ্কার পেস্ট। এটা দিয়ে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। ডিম দিয়ে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এগুলোকেও হালকা করে একটু নাড়াচাড়া করে দেখো ভেজে নিয়েছি, সুন্দরভাবে দেখো তেলটা ছেড়ে এসেছে। এর সাথে দিয়ে দিলাম অল্প একটু ধনেপাতা কুচি, তবে পুরোটা দিলাম না, বাকিটা রেখেছি কিছুটা, সেটা আমি পরে ব্যবহার করব। ধনেপাতা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা চাউমিন। চাউমিন দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি।
এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিও, তাহলে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে সয়া সস। সয়া সস কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, তোমরা চাইলে এখানে অল্প একটু ভিনিগারও অ্যাড করতে পারো, কোনো অসুবিধে নেই। সমস্ত উপকরণের সাথে চাউমিনটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতেই থাকবে আর অনবরত নাড়াচাড়া করে মেশাতে থাকবো, যাতে চাউমিনটা বেশ হালকা একটু লালচে রং করে ভাজা হয়, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করেছি আর দেখো চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। চাউমিনগুলো কিন্তু প্রত্যেক কটা একদম গোটা গোটা রয়েছে, ভেঙে যায়নি। তোমরাও যদি এই পদ্ধতিতে রান্নাটা করো তাহলে কিন্তু যেমন একদম ঝরঝরে চাউমিনটা বানাতে পারবে, তেমন কিন্তু খেতেও বেশ ভালো হবে। চাউমিনটা রেডি হয়ে গেছে। এরপর নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে আবারও বাকি যেই ধনেপাতা কুচিটা রেখেছিলাম সেই ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়েই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর কিন্তু বেশি রান্নাটা করার দরকার নেই, তাহলে সুন্দর একটা ধনেপাতা কুচির গন্ধ থেকে যাবে। এরপর চলো চাউমিনটা নাবিয়ে নিই। বন্ধুরা, তোমরা তো চাউমিন অনেকভাবে বানিয়েছো, বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে চাউমিন বানিয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই রকম নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক ঘরোয়া রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।